গৌমুরছে সোহনগুর আর গা মে পৃথিবী হয়েছে পাপের বি চৌছা পূর্বী শহ হিংসা দিয়ে সংসার ছিল মানুষের কৌকা হ চণ্ড মুন্ডা নতুন সমাজকে গর্ব সাই রয়েছে আসছে পাপীদের দণ্ড দিতে হো কা হ সাজের হ নতুন সমাজকে গর্ব সই রয়েছে আসছে পাপিদের দণ্ড দিতে হো

কেউ বলে মেগাস্টার কেউ বলে গুরুদেব কেউ বলে দাদা তুমি শ্রেষ্ঠ আই বলে না রে ভাই আমি হলাম তোদের চন্দ্রপুরের কেষ্ট মেদের মন সহজে কাউকে বিশ্বাস করে না আর যাকে বিশ্বাস করে তাকে এত সহজে হারাতে দেয় না কেষ্টদা গরিব বলে অনেকে অবহেলা করে জানি তুমি ওদের মতো নাও দেখো আমার এই বিশ্বাসটা যেন কখনো না যায় তুমি আমার পাশে থাকবে তো ক্রেষ্টদা বলো না ক্রেষ্টদা তুমি থাকবে তো আমার পাশে একবার বলো না কেষ্টদা

নামে সবাই আপনাকে জেনে সত্যি কি फेमस আমার পরিচয় তো খুব পেয়ে গেছে এখন তুমি বলো তুমি কে ওই যে বললাম সুন্দরী কেষ্ট জিতা সাজার রনব্রায় কাঠের দম দেবে কেষ্ট মন্ত্র পড়বে কেষ্ট মুখাগ্নি করবে এই কেষ্ট আর তোর মরার পর তোর বাড়ি থেকে তোর সাধ্য লুচি ছিড়বে এই কেষ্ট

चंडा चंडो चंडा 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 चंद चंडा चंडा